হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখা যাচ্ছি ভ্যারাইটিজ একটা তরকারির রেসিপি। তো দেখুন, প্রথমে আমি আমার মুরগির খোপের উপর দিয়ে একটা দুইটা তিনটা গাছ হয়েছে, এখানে একটা গাছ আর ওই পাশে আরও দুইটা হয়েছে। তো কিছু ডগা কেটে নিয়েছি আমি। আর এই যে ক্ষেত থেকে টাটকা টাটকা তিন চারটে ডাটা তুলে নিলাম। এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন কুমড়োর ডগাগুলো কত সুন্দর হয়েছে। আমি কুমড়োর ডগাগুলোকে আগে কেটে নিচ্ছি। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রশংসা আপনি যত ইচ্ছা করতে পারেন, কিন্তু অপমান ভেবেচিন্তে করবেন। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলেই মানুষ সুদসহ ফেরত দেয়। সুতরাং সাবধান। তো দেখুন আমার কুমড়োর ডগা কাটা হয়ে গিয়েছে। আমি এখন ডাটার আগার যে নরম অংশগুলো সেটুকুই আমি কেটে দিচ্ছি এর মধ্যে। আসলে কুরবানির ঈদ চলে গিয়েছে, কিন্তু সবার বাড়িতে এখনও গরুর মাংস খাওয়া কিন্তু শেষ হয়নি। গরুর মাংস কিন্তু একটানা ভালোই মানুষ খাচ্ছে, যেমন আমার নিজের বাড়িতেও খাচ্ছি। তো প্রতিদিন কিন্তু একই রকম খাবার খেতে ভালো লাগে না, মাংস কিন্তু প্রতিদিন খাওয়া যায় না। তো ভাবলাম আজকে সব কিছু মিলিয়ে একটা রান্না করব, দেখি কেমন হয়। তো এই যে আমার খেতে গাছে লাফা বেগুন ধরেছিল, তো সেই লাফা বেগুন আমি কেটে নিচ্ছি। তো দু তিনটে ছিঁড়েছিলাম, দুটো এর মধ্যে পোকা বেরিয়েছে ফেলে দিয়েছি, আর একটা ভালো ছিল সেটাই এর মধ্যে দেব। আর এখানে দুটো আলু দিয়ে দিয়েছি আমি। আলুটাকে খোসা ছাড়িয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি।
আমি লাফা বেগুনটাকে এখন কেটে দিলাম। এর মধ্যে আমার বেগুন কাটা ডাটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু কাঁঠালের আটি দিচ্ছি এর মধ্যে। আপনাদের ওদিকে কি বলে জানি না, আমাদের এদিক কাঁঠালের বিচি বলে, কাঁঠালের আটি বলে। তো এর মধ্যে কাঁঠালের বিচিগুলো কেটে দিচ্ছি খোসা ছাড়িয়ে। কাঁঠালের বিচিগুলো একটা ফালি দিয়ে দেখবেন হাত দিয়ে একটু ই করলেই খোসাগুলো ছেড়ে যায় অনেক সহজেই। তো আমার কাটাকাটির পর্ব শেষ। আমি এখন চুলায় আগুন ধরিয়ে দিচ্ছি। পাটকাঠি দিয়ে আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। আজকে আমার ক্যামেরাম্যান বাসায় নেই, ক্যামেরাম্যান বাপের বাড়ি গেছে বেড়াতে। আমি নতুন এক ক্যামেরাম্যান দিয়ে করেছি, তাই অনেকটাই ভিডিও সুন্দর মতো করতে পারিনি। উনি নতুন অবস্থায় যেটুকু পেরেছে ওটুকু অতটুকুই করেছে, আলহামদুলিল্লাহ। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এখন সয়াবিন তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল, বিশ্বাস করেন। আমি মানে গরম গরম ভাতের সাথে খেয়েছি, মানে মাছ মাংস সব কিছু এর কাছে ফেল। আপনাদের বিশ্বাস না হলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা দেখেন, আমি আপনাদের ওই যে বললাম আমার নতুন ক্যামেরাম্যান ওই ভিডিও করতে গিয়ে ওই পেঁয়াজ, আমি তেলের পরে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলটাকে গরম করে নিয়ে আর দিয়ে দিচ্ছি একটু, দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো এইটুক ক্যামেরায় ক্যামেরার সামনে আনতে পারিনি, ভিডিওটা হয়তো কেটে গিয়েছে কিভাবে যেন, আর নয়তো এইটুক ভিডিও হয়নি। যাই হোক, এভাবে আমি রান্না করেছি। আর দেখেন এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে জাল করেছি আর এভাবে রান্না করেছি। সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেলে দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি।
চুলায় আমার জাল জ্বলতেছে, কি সুন্দর দেখেন। আসলে আমার এই চুলাটা একেবারে অল্প খড়ি লাগে, অল্প একটু খড়িতে রান্না হয়ে যায়। আমি প্রতিদিন মানে যখনই রান্না করি যে কয়টা খড়ি নামাই সে সেগুলোর পুরোটা লাগে না, মানে অল্প একটু হলেই হয়ে যায়, আর বেশিরভাগটাই আমার আবার তুলে রেখে দিতে হয়। যাই হোক, আমি একটা প্লেটে ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। বিশ্বাস করেন আমি এই তরকারিটা দিয়ে আজকে ভাত খেয়েছি, আমার কাছে এত মজা লেগেছে যা বলার মতো নয়। আমার রান্না হয়ে গিয়েছে, তাই আমি খড়ি দুটো বের করে ফেলে দিলাম, কারণ নয়তো আরও নিচে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসবে না। তো আমি প্লেটে একটু তরকারি বেড়ে নেব।
প্লেটের মধ্যে দিছি, প্লেটের মধ্যে দেখায় উঁচু করো ক্যামেরা।
দেখুন দেখেন কত সুন্দর তেল চিপচিপ করছে, আর মানে
যে আমার একটা ছবি তোলা যেত তাই।
কি আর বলবো, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কত মজার হয়েছিল এই তরকারিটা।
কেমবা দে।
তো আমি ভাত মাখিয়ে নিচ্ছি। আহ, কি অসম্ভব মজার হয়েছে, এক্সিলেন্ট। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।